পহেলগাঁওতে জঙ্গি হামলার পর নিরাপত্তা নিয়ে দিল্লিতে উচ্চ পর্যায়ের বৈঠক, সেনাকে অপারেশনের স্বাধীনতা প্রধানমন্ত্রী।
পহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রেক্ষিতে মঙ্গলবার নয়াদিল্লিতে নিজের বাসভবনে কাশ্মীরের আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনায় উচ্চ পর্যায়ের বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উপস্থিত ছিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল, Chief of Defence Staff General Anil Chauhan, নৌবাহিনীর প্রধান দীনেশ কে ত্রিপাঠী এবং বায়ুসেনার প্রধান অমরপ্রীত সিং। দক্ষিণ কাশ্মীরে সেনার সঙ্গে সংঘর্ষে জড়িয়েছে হামলাকারী জঙ্গিরা। পরিস্থিতি নজরে রাখছে গোটা দেশ। সূত্রের খবর, প্রায় নব্বই মিনিট ধরে চলা এই বৈঠকে কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতি ছাড়াও পাকিস্তানকে কিভাবে জবাব দেওয়া হবে তা নিয়েও আলোচনা হয়। প্রধানমন্ত্রীর স্পষ্ট বার্তা, সেনার উপর রয়েছে তার পূর্ণ আস্থা এবং প্রতিক্রিয়ায় ধরন, টার্গেট এবং সময় নির্ধারণের সেনাকে দেওয়া হয়েছে সম্পূর্ণ অপারেশনাল স্বাধীনতা। এদিনের বৈঠকের পর শীঘ্রই বসবে মন্ত্রিসভার নিরাপত্তা সংক্রান্ত কমিটি। জানা গিয়েছে, এই বৈঠকে থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী, তাছাড়াও কাট জানা গিয়েছে ওই বৈঠকে থাকবেন প্রতিরক্ষা মন্ত্রী ছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন ও বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। প্রসঙ্গত, ভারতের প্রতিক্রিয়ার ইতিমধ্যেই কূটনৈতিক পদক্ষেপ হিসেবে পাকিস্তানের সঙ্গে বিভিন্ন স্তরে সম্পর্ক ছিন্ন করার পদক্ষেপ নেওয়া হয়েছে, যেমন মেডিকেল ভিসা বাতিল, বাণিজ্যিক লেনদেন স্থগিত, আকাশসীমা বন্ধ, সিন্ধু জল বন্টন চুক্তি কার্যত স্থগিত করা।
এখনকার মতো সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদের জন্য অবশ্যই দেখতে চোখ রাখুন News Vigilant পর্দায়। নমস্কার।